হ্যালো দর্শক, কে বলছিলেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন বলেন?
হ্যাঁ, আমি সজীব খান বলছিলাম বরিশাল থেকে।
আচ্ছা সজীব, যার ব্যাপারে প্রশ্ন করছেন তার বয়সটা উল্লেখ করে প্রশ্ন করেন।
হ্যাঁ, আমার বয়স হয়েছে 20 বছর, আমার হাইট 5 ফিট 5 ইঞ্চি আর ওজন আছে 62 কেজি।
হুম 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 আচ্ছা,
তো আমার সমস্যা হচ্ছে গিয়ে মানে পুরো শরীরে যত হাড্ডি আছে হাড্ডির সকল জোড়ায় জোড়ায় একটা ব্যথা, মানে এটা অনেক আগ থেকে, প্রায় 5 থেকে 6 বছর আগ থেকে অল্প অল্প করে হইতে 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 এখন অনেক বেশি হয়েছে। এখন যেমন বসতে 2-3 মিনিট বসা যায় না চেয়ারে বা এমনিতে, বা এমন আছে মানে নুয়ে কোনো কাজ করা যায় না।
আপনি ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, আমি বরিশালে প্রায় ডাক্তারই দেখিয়েছি, বরিশাল তেমন আর কোনো ভালো ডাক্তার দেখি না, মানে দেখাবো যেভাবে।
আচ্ছা, না, ওনারা কি ডায়াগনোসিস বলেছে যে আপনি এই রোগে আক্রান্ত, এরকম কোনো ডায়াগনোসিস করেছে আপনি জানেন?
না, এভাবে কিছুই করাইনি। এমনি সাধারণত কিছু এক্স রে করাইছে, এক্স রে করানোর পর তারা বলছে যে হাড্ডির ভিতরে একটা ক্যালসিয়ামের মতো কি জানি থাকে নরম, ওইটা নাকি শুকিয়ে গেছে।
হুম হুম।
তো ওইটা শুকিয়ে গেছে বলে তারপর অনেক ওষুধ দিয়েছে, ওষুধ খেয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা, আপনার এই যে চলাফেরায় ব্যথা বেড়ে যায় নাকি শুয়ে থাকলে বসে থাকলে ব্যথা বেড়ে যায়?
হ্যাঁ, এটা চলাফেরায় একটু বেশি হয়, যেমন হাঁটাহাঁটি করলে অনেক বেশি হয়।
হুম হুম
যেমন চেয়েছিলাম যে অনেক দেখেছি, যেমন সাইফুল্লাহ স্যারের অনেক ভিডিও দেখেছি এক্সারসাইজ করার জন্য। তো এক্সারসাইজ করতে গেলে একটু একটু দৌড়াদৌড়ি করলে তারপর একটু পরে আবার অনেক বেশি একটু ব্যথাই হয়, মানে হাঁটতে সমস্যা।
হুম হুম। আপনি তো বলছিলেন আপনার প্রতিটা জোড়াই ব্যথা সারা শরীরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা শরীরই। তো সবচাইতে বেশি হচ্ছে কি আর কি কোমরে, কারণ কোমরটা হচ্ছে শরীরে ভারটা পড়ে, এই জন্য সম্ভবত কোমরটা একটু বেশি ধরে।
আচ্ছা,
কখন ব্যথাটা হবে, সকালে না?
আপনি কি সকালে ঘুম থেকে উঠতে ব্যথা খুব বেশি হয়, শরীর শক্ত হয়ে আসে, নড়াচড়া করতে কষ্ট হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে একটু বেশি হয় ঘুম থেকে ওঠার পরে।
হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ, আমরা উত্তর দিচ্ছি ওনার।
হ্যাঁ আমরা বুঝতে পারছি যে সজীবের আসলে মনে হয় সেরকম ডায়াগনোসিসই হয়নি বা ওরকম পরীক্ষা নিরীক্ষাই হয়নি কিন্তু,
জি, হয়নি।
না,
এটা আমার কাছে যেটা মনে হয় এনি আর্থ্রাইটিস জনিত সমস্যা, কারণ যেমন মর্নিং স্টিফনেস, এটা সাধারণত রিউমাটয়েড আর্থ্রাইটিসের একটা ক্লিনিক্যাল ফিচার,
তাই না? হুম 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 ক্রাইটেরিয়া একটা আমরা জানি।
ক্রাইটেরিয়া।
এবং হচ্ছে আপনার অ্যানকাইলোজিং এর ক্ষেত্রে এটা হতে পারে।
হুম।
যদিও রিউমাটয়েড আর্থ্রাইটিস পুরুষদের কম হয়ে থাকে সাধারণত, এটা মহিলাদের বেশি হয়, আর অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস কিন্তু আপনার পুরুষদের বেশি হয়ে থাকে। তো ওই আর্থ্রাইটিসও কিন্তু যেটা হচ্ছে যে কোমর ব্যথা হবে, প্রতিটা জোড়ায় জোড়ায় ব্যথা হবে।
আচ্ছা, তার সজীবের তাহলে তার কি টেস্ট করা উচিত আপনার কি মনে হয়?
ওনার কিছু সেরোলজিক্যাল টেস্ট করতে হবে,
আরে
হুম
ব্লাডের বিভিন্ন টেস্ট আছে, যেমন সিভিসি তো করতে হবে, রিউমাটয়েড আর্থ্রাইটিসের টেস্ট আছে, এবং আমরা এই সকল রোগীর অ্যানকাইলোজিং আমরা একটা স্কোবার্স টেস্ট বলি, যে স্পাইন সামনে তাকে ঝুঁকতে বলি, যদি সে ঝুঁকতে গেলে স্পাইনটা মানে ইয়ে হয়, বাঁকা হয়, মানে লাইক অ্যাজ ইংরেজি সি অক্ষরের মতো হয়, তখন বোঝা যায় যে স্পাইন ঠিক আছে, কোনো আর্থ্রাইটিস জনিত সমস্যা না।
হুম
যদি দেখি না এটা আইয়ের মতো, মানে সে বাঁকা করতে পারে না স্পাইনটাকে, তাহলে বুঝতে হবে এটা অ্যানকাইলোজিং রোগী, যে এবং ওখানে একটা গ্যাপ তৈরি হবে, যে গ্যাপটা আমরা একটা মিনিমাল ক্রাইটেরিয়া আছে, বেশি হতে হবে স্পাইন, মানে স্পাইনটা যে এক্সটেনশন হবে বা লম্বা হবে সেটা যদি না হয় মাসেলসটা, তাহলে বুঝতে হবে স্কাবাস টেস্ট পজিটিভ।
আচ্ছা, হুম হুম
তো সেই ক্ষেত্রে ওনাকে কিছু যেমন HLA-B27 একটা অ্যান্টিজেন টেস্ট আছে, এটা দিয়ে কনফার্ম করা যায়।
হুম
আরও বিভিন্ন ব্লাড টেস্টের মাধ্যমে এবং এক্স রের মাধ্যমে কিন্তু, এবং ক্লিনিক্যাল ফিচার দিয়ে এটা কনফার্ম করা যায়।
কনফার্ম করা যায়।
আমার মনে হয় ডায়াগনোসিসটা এখনও কনফার্ম হয়নি। যদি ওনার সঠিক ডায়াগনোসিস করা যায়, দেন আমরা যে অ্যাডভান্স ট্রিটমেন্টের কথা বলছি, যেমন PRP বা ওজোন থেরাপি, বা আমরা যে ফিজিওথেরাপির কথা বলছি, বা আমরা যে রিহ্যাবিলিটেশন কথা বলছি, এই সকল ট্রিটমেন্টে যাওয়া যাবে আমার মনে হয়।
মানে মোট কথা তার আগে ডায়াগনোসিস স্ট্যাবলিশ হওয়ার পরে ট্রিটমেন্টে যেতে হবে, যেটা হয়নি তার এখনো।
তারপরে ট্রিটমেন্টে যেতে হবে, যেটা এখনো হয়নি। সে হয়তো পেইন কিলার খেয়ে যাচ্ছে, এটা কারণ এত বছর তো এইভাবে থাকার কথা না, অবশ্যই ব্যথার ওষুধ খাচ্ছে, এইটা স্টপ করতে হবে। কারণ ব্যথার ওষুধ কত বছর খাবে, এটা খেতে খেতে এক পর্যায়ে কিন্তু তার বিভিন্ন সমস্যা হতে পারে।
তার রেনাল ইম্পেয়ারমেন্ট ডেভেলপ করতে পারে।
আচ্ছা।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।